Good morning, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো আজকে হচ্ছে কী বার বলো তো, এটা হচ্ছে আগের দিন, মানে আমি বৃহস্পতিবারে কোনো ভিডিও আপলোড করিনি, মানে শুক্রবারে করিনি, বৃহস্পতিবারে যেহেতু কোনো শ্যুট হয়নি। আর আজকে হলো আজকে শুক্রবার, সরি আমি বললাম যে মানে বৃহস্পতিবার, বুধবারে কোনো ভিডিও শ্যুট হয়নি, বৃহস্পতিবারে কোনো ভিডিও আপলোড হয়নি, বড় ভিডিও আর ব্লগ ভিডিও যেটা। আর এটা হচ্ছে শুক্রবার, মানে বৃহস্পতিবারের শ্যুট, এটা শুক্রবার আপলোড করছি আমি। এরকম আগের দিন এটা পরের দিন করে থাকি। তো সকালবেলা তোমাদের সাথে আর দেখা মানে করিনি ইচ্ছে করেই, কারণ কি বলো তো, ওই রান্না বান্না আর কি এক প্রত্যেক দিন শেয়ার করব। তো আজকে ডিউটি বেরিয়েছিলাম, তো আমি আধা রাস্তায় গিয়ে ঘুরে এসেছি। তো বলছে আজকে যেহেতু আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য উনি মারা গেছেন, তার জন্য বর্তমান যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি ছুটি ঘোষণা করেছেন সব কিছুতে। তো ছুটি দেওয়া হয়েছে আজকে। তো অফিসে আমি জানতাম না ছুটি দেওয়া হয়েছে, তো ফোন করেছিল, আমি ফোনটা দেখিনি। তো আমি অফিসে গিয়েও মানে চলে এসেছি আর কি, আধা রাস্তায় গিয়ে ফেরত এসেছি। তারপরে আমি একটু ছেলের খুব আবদার করছে, মা ওই পাশে আমাদের একটা ব্রিজ মানে ওভারব্রিজ হয়েছে আর কি, সেখানে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য আবদার করছিল অনেক দিন ধরে।
ধরো ধরো, ওর হাত ধরো, যে দিল।
তো ভাবলাম যে আজকে বৃহস্পতিবার, তো বরেরও আধা টাইম দোকানদারি বন্ধ আছে, তো আমারও যেহেতু ছুটি পড়লো, আর মা যাবে হচ্ছে মাতৃ সম্মেলন, তো ওদেরকে নিয়ে একটু সামনেটা একটু ঘুরে আসি।
তুমি ওর হাত ধরো, ও দুজনের দুজন।
তো আমাদের বাড়ির থেকে 5 মিনিটের রাস্তা, এখানে বাইকে এলে 5 মিনিট। তো আমরা দেখো সেখানে চলে এসেছি।
আমিও যাবো আমার সাথে, এরম
এত সুন্দর না ভাবতে পারবে না, খুবই সুন্দর জায়গা, প্রচণ্ড মানে কি বলবো।
দেখো কি সুন্দর লোকেশন। আজকে ঘুরতে এলাম একটু। আজকে ওরও দোকান হাফ টাইম আর আমারও ছুটি আছে। ভাবলাম বৃহস্পতিবার এরকম তো আর খুব কম এরকম হয় যে দুজনের ছুটি থাকে একসাথে। তো চলে এলাম। আর ওই যে সামনে আমার ছেলে চলে গেছে একা একা, আর এদিকে মেয়ে, ওর বাবা অস্থির হয়ে গেছে, ওই দেখো কোলে নিয়েছে।
সিনারিটা জাস্ট দেখো অসম্ভব, মানে এত সুন্দর জায়গায় আমরা থাকি। আর এখানে না স্কুটি নিয়ে সরাসরি চলে আসা যেত, কিন্তু অনেকটা দূরের থেকেই দেখি রাস্তায় ব্যারিকেড করা আছে, তার কারণও আছে। তো আমরা হেঁটে হেঁটে আসার সময় দেখলাম মানে ওভারব্রিজের উপর দিয়ে কি হয়েছে বলো তো, প্রচুর মানে কাচের বোতল ভাঙা। তো রাত্রিবেলা যেহেতু এটা শুনশান জায়গা, আমার মনে হয় এখানে এই সমস্ত মানে খারাপ কাজ টাজগুলো করা হয় বলে এই জায়গাটা বন্ধ করে দেওয়া হয়েছে। আর আমার একটা ভুল হয়েছে কি, ছেলের জন্য না কোনো খাবার আনিনি এখানে। তোর হাঁটতে হাঁটতে খিদে পেয়ে গেছে, বাচ্চা মানুষ তো, স্কুল থেকে এসেছে, খেয়ে ওকে নিয়ে এসেছি। তো ওর জন্য কোনো খাবার যদি নিয়ে আসতাম তো ওর একটু ভালো লাগতো। ছেলের একটু রেগে রেগে যাচ্ছে বারবার করে। আর আমার হয়েছে আরেক বিপদ, যেহেতু শাড়ি পরেছি আমার যে কী গরম লাগছে ভাবতে পারবে না। তার মধ্যে এই দুষ্টু এদিকে ওদিকে দৌড়োদৌড়ি করছে, কোথায় ছুটে যাচ্ছে। যেহেতু এই রাস্তায় কোনো গাড়ি টাড়ি চলে না, পুরোটাই বন্ধ। এই সামনের দিকটা দিয়ে আসার রাস্তা আছে, কিন্তু কিছুটা গিয়ে না রাস্তাটা কমপ্লিট মানে তৈরি হচ্ছে আর কি, তার জন্য ওখানে তো যাওয়াই যাবে না। তো আমরা অত দূর যাইনি। তারপরে দেখো মেয়ে এখানে বসে গেছে, ছোট মানুষ তো, অনেকক্ষণ হাঁটাহাঁটি করেছে, তারপরে দেখি নিজে ইচ্ছে বসে গেছে আর আমাকেও পাশে বসতে বলছে। আর ওর বাবাকে দেখো বারবার করে ডাকছে বসার জন্য। তো
তো আমাদের ঘোরা হয়ে গেল, কারণ ছেলের খুব খিদে পেয়ে গেছে। তো এখন বাড়ির দিকে যাচ্ছি, ছেলেকে কিছু খাওয়াবো।
আসো আসো আসো, এই যে গোবর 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 গোবর,
আর এত গরম লাগছে, তার মধ্যে পরেছি শাড়ি, খুব অস্থির লাগছে।
গোবর ছিল না, গোবর। আসো চলে।
ওকে কোলে নাও, একটু কোলে নাও।
মেয়ে আর হেঁটে পারছে না, তো ওর বাবা ঘাড়ে নিয়েছে, কোনোভাবেই আর থাকতে চাচ্ছে না, যেন এভাবে থাকছে ওভাবে থাকছে, বারবার করে মানে নামতে যাচ্ছে, দৌড়চ্ছে, কোথায় কি সেটা ধরছে মানে। আর রাস্তায় বললাম না, এই যে দেখো ব্যারিকেডটা এখানে দেওয়া আছে, তো এখানে আমরা স্কুটিটা রেখে তারপরে হেঁটে হেঁটে গেছি। বেশ সুন্দর জায়গা, আর তোমরা যারা কাছে পিঠে আছো তারা এখানে যেতে পারো। তো বাড়িতে এসেছি অনেকক্ষণ আগে, ছেলে পড়তে পাঠিয়েছিলাম দুধ হরলিক্স খাইয়ে, তারপরে ও পড়ে এসছে। আর ওর বাবা নিয়ে এসছে হচ্ছে বিরিয়ানি। দুদিন ধরে বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো করছে, আর খাওয়ানোই হচ্ছে না, তো আজকে নিয়ে এসছে। তাই আমি বললাম তোমার বুনুর জন্য একটুখানি দাও, ওকে খাওয়াবো। আর এদিকে আমি না মা বাবা বৃহস্পতিবার বাড়িতে সবাই একসাথে আছি, তো মা বাবার জন্য চাউমিন করেছিলাম, খুবই টেস্টি হয়েছিল। সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ আমার না সে কি মানে মোবাইলে চার্জ ছিল না। এবার খাওয়া হয়ে গেছে। আর ছেলের জন্য চাউমিন করিনি, ও দাদাই ঠাম্মির জন্য করেছি। ছেলে বলছে মা খুব টেস্টি হয়েছে, আমাকে আরেকটু দাও। আমি বলছি বাবা অত তো করিনি, তোমার জন্য তো বিরিয়ানি আনবে, এর জন্য আমি তোমার জন্য চাউমিনটা করিনি। এই যে চাটনি দিয়ে সাজিয়ে দিচ্ছে। আর এখানে চিকেন চাউমিন বলছি সরি, চিকেন বিরিয়ানি নিয়ে এসছে।
আর এই চাটনিটা আমার ছেলে ভীষণ ভালো খায়, পেঁয়াজ টেয়াজ দিয়ে। আমি বললাম তুমি উপরের ঘরে গিয়ে খাও, নাহলে বুনু তোমাকে একদমই খেতে দেবে না, ধরে টোরে মানে একদম নষ্ট করে। দেখো তো বুনুর জন্য বলছে একটু কয়েকটা ভাত দাও ও খাক, গুনে গুনে দিচ্ছে, দেখেছো হাতের থেকে আর খসছে না। তো এভাবেই আজকে আমাদের মানে দিনটি কাটলো, খুবই ভালোই লাগলো আর কি। তারপরে এই যে একটা শর্ট ভিডিও করব, তার জন্য লাইটিংগুলো সেট করছিলাম। আর এটা ঘরে দিয়েছিলাম, এটা বারান্দায় ছিল, মাঝে মধ্যে মেয়ে খেলে, তো দুই ভাই বোন খেলছে। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থেকো।